গুড মর্নিং এভরিওয়ান, তোমাদেরকে আবার একবার স্বাগত আমার একটা নতুন ব্লগে। তো আজকে আমি সারাদিন কী কী কাজ করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর দেখো তার আগে আগে একটু গ্যাসটা চালিয়ে নিই, কারণ এখানে আলু ভাজবো। কারণ আমি সকাল এখন বাজে প্রায় 8:30, 8টা 8:30টার মতন। তো আমি আগেই আলু কুচিয়ে নিয়েছিলাম আর তারপর এদিকে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর জ্বালিয়ে নেওয়ার পর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি যাতে গরম হয়ে যায়। তার মধ্যে যেহেতু রান্না হবে দুপুরে, তো ভাতের হাঁড়িটা ধুয়ে নিচ্ছি, এতে জল গরম করতে দিয়ে দেবো। আর শোনো, তোমাদেরকে একটা কথাই বলছি, যেটা আগের দিন একটা কমেন্ট এসেছিলো রান্নাঘরটা এরকম পুরাতন অনেকটা, হ্যাঁ সত্যিই তাই, আমাদের রান্নাঘরটা একটু পুরানোই বটে, এখানে এখনও সব কিছু ঠিক করা হয়নি। এই রান্নাঘরটা একটু অগোছালো হতে পারে, মানে ঝুকঝাক চকচক না হতে পারে, কিন্তু এখান থেকে রান্নাগুলো কিন্তু খুব সুন্দর বেরোয়, কারণ আমার শাশুড়ি মা খুব সুন্দর রান্না করতে পারে, এটা না বললেই নয়। আর তো চলো তোমাদেরকে দেখাই। আর দেখো আমি পুরোটা দেখাতে পারছি না, কারণ রান্নাঘরটা একটু মানে অপরিষ্কার বলবো না, কিন্তু মানে একটু যেরকম ভিডিওতে আমরা দেখি অন্যান্য ব্লগে সুন্দর সুন্দরভাবে চকচক চকচক করতো, সেরকমটা না, একটু পুরানো রান্নাঘর। তো ওই জন্যে আমি যতটুকু কাজ করেছি তোমাদের সাথে ততটুকু শেয়ার করছি। আর তোমাদের সাথে এখন আমি শেয়ার করতে চলেছি যেটা হচ্ছে আলু ভাজা। রোজকার মতো আজ আলু ভাজছি, তবে আজকের আলু ভাজাটা একটু অন্যরকম। রোজগার বলতে আমি তো তোমাদেরকে প্রত্যেকদিন ব্লগ দিই না, কিন্তু যেটুকুনি ব্লগ দিই তার মধ্যে একদিন দেখিয়েছিলাম আলু ভাজা। আর এটা একটু অন্যরকম প্রসেসে, এটা একটু তেল দিয়ে মানে তেলের উপরে ভাজা। এই আলু ভাজাটা খেতে না আমার সত্যি খুব ভালো লাগে। তো এটা আজকে চিড়িচিড়ি করে আলুটা আরও চিড়িচিড়ি করে ভেজে নিয়েছি। তো তারপরে তেলের ওপরে জিরে, গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন দেওয়ার পর আলু আর লঙ্কা, লঙ্কাটা যদি একা দিতাম তাহলে তো ছিটকে আসতো আর ব্যাস ফুটতো জলে পড়লে, তো এই কারণে আলুর সঙ্গে লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর এটা আলুটা দেওয়ার পর এটাকে এবার আস্তে আস্তে হলুদ আর নুন দিয়ে পুরো পরিমাণ মতন, অবশ্যই পরিমাণ মতন হলুদ আর নুন দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাকে নাড়বো, নেড়ে নেড়ে জিনিসটাকে একদম সিদ্ধ করে নেবো, কারণ এর মধ্যে কোনো জল দেওয়া হবে না। জল দিলে পারে টেস্টটা অন্যরকম হবে, আর তুমি যদি তেলে ভাজো তার টেস্টটা আলাদা রকম হবে। অনেকেই এরকম আলু ভাজা জানে, আবার অনেকেই জানে না। যেমন আমি জানতাম না, কারণ বিয়ের আগে কখনো রান্না টান্না করিনি, তো ওই কারণে আমার জানা ছিল না। এটা আমার শাশুড়ি মা থেকে শেখা। তবে আমি শুনেছি আমার মা বানাতো, আমার মাও এরকম করে বানিয়ে দিত। অনেক সময় লুচি খেলে লুচি ভাজার সঙ্গে এরকম আলু ভাজা খুব ভালো লাগে। আর এটা মুড়িতে খেতেও খুব ভালো লাগে জানো তো। দেখো আমি পরিমাণ মতো সবটা দিয়ে দিয়েছি। এবার দেখো আমি এক হাতে ফোন ধরে আছি, ওই কারণে তোমাদেরকে ঠিকঠাকভাবে ভিডিওটা দেখাতে পারছিলাম না। তো যাই হোক, আমি চেষ্টা করেছি সবটুকু শেয়ার করার। দেখো আমি নুন আর হলুদ দিয়ে দেওয়ার পর নেড়ে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। এরপর নাড়ার পর কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, বুঝেছো? কিছুক্ষণ চাপা দিয়ে রাখলে না মানে সিদ্ধ হয়ে যাবে, মানে ভেতরে ভাপের মধ্যে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর দেখো নুনটা দেওয়ার পর কিন্তু আলু থেকে জল বেরিয়ে আসছে, এই জলটা কিন্তু অবশ্যই নেড়ে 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 কমাবে। এই জলটার ওপরেই তোমার আলুটা সিদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা কোনো জল দিতে হয় না। এই আলু ভাজাটা সত্যি খুব টেস্টি হয়, আর তোমরাও একবার করে দেখতে পারো ট্রাই। খুব তাড়াতাড়িও হয়, যে খুব একটা লেট হয় তা না। আমরা চারজন খাই, মেম্বার আছি, মানে তো চারজনের মতন এটা আলু নিয়েছি। তোমাদের যেমন একজন দুজন হলে আরও তাড়াতাড়ি হবে, যেহেতু এটা সিম্পল রান্না সিম্পলভাবেই হয়ে যাবে। তো দেখো আমি চাপা দিয়ে দিলাম। এরপর আমার হাতের কাজ আছে কিছু, মানে কীরকম যে ভাতের যে তরকারিগুলো কাটা হবে দুপুরে লাঞ্চের জন্য সেইগুলো আমি কেটে নেবো। তো সেইগুলো কিছুটা কেটে নিয়ে আসছি, আর এদিকে একবার করে আলু ভাজাটা নেড়ে নিচ্ছি। এখন তোমার বাজে, তোমাদেরকে বলেই দিলাম 8:30টার মতন বাজবে, কারণ যেহেতু এটা মুড়ি খাবার হচ্ছে, আমরা 10টার দিকে খেয়ে নেবো মুড়ি, তো তার আগে তো আলু ভাজাটা দেখো এরকম তেল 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 হচ্ছে, জলটা মরে গেছে, বুঝতেই পারছো। এবার এটাকে আর একবার নেড়ে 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 এটাকে আরও সুন্দর করে একটু কালারটা আসবে, দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ ভাজা ভাজা হয়েছে। তো রান্না আমিও প্রথম থেকে জানিনি, আর যারা নতুন জানো না তারাও কিন্তু এই জিনিসগুলো করতে পারবে। আস্তে আস্তে তো রান্না সব জিনিসই সবাই শিখে যায়, আমিও অনেক শিখে গেছি। আর দেখো এইদিকে প্রায় ঝাড়া ঝাড়া হয়েও গেছে, আর একবার সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর দেখছি লেগে লেগে যাচ্ছে। আর এই দেখো, হ্যাঁ তোমাদেরকে আরেকটা কথা বলি, দেখো লেগে লেগে যাচ্ছে কড়াইয়ের মধ্যে, মানে আমার জিনিসটা হয়ে গেছে, মানে জলটাও মরে গেছে আর এদিকে লেগে লেগে যাচ্ছে, তো জিনিসটা হয়ে গেছে, মানে আলু ভাজাটা হয়ে গেছে। এবার আমি ওটাকে একটু টেস্ট করে নেবো যে নুনটা ঠিক আছে কি না। টেস্ট করে নেওয়ার পর একটা অন্য পাত্রে মানে রেখে দেবো। আর জানো তো আর একটা কি, দুপুরের লাঞ্চে যে কী রান্না হবে এটা ভাবতে ভাবতেই আমার অনেকটা সময় পার হয়ে যায়। আমার বলবো না, আমার আর শাশুড়ি মা, এই মুহূর্তে আমি আলু ভাজছি, আর আমাদের যে ঠাকুর ঘরে আমার শাশুড়ি মা এখন ঠাকুর ঘরে সন্ধে দিচ্ছেন, মানে জল দিচ্ছেন যেটাকে বলে। তো ওই জন্যে এই মুড়ি খাবারটা আমি একা একাই করে নিচ্ছি, আর তার তরকারিগুলো কেটে দেবো, তারপরে মা রান্নাগুলো করে নেবে। তো দেখো এদিকে আমাদের হয়ে গেছে, আমার ওদিকে রান্নাটা হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা একটা কথা রান্না করতে করতে কথা বললাম যে চলো সজনে গাছে অনেকদিন সজনে শাক খাওয়া হয়নি, তো সজনে শাকটা পেরে নেবো। তো চলে এসেছি আমি আর মা মিলে। আর এই দেখো সজনে শাকগুলো পেরে নিয়েছি, এর মধ্যে কিছু কিছু ডাঁটাও ছিল, ডাঁটাগুলোও নিয়ে নিয়েছি। তো দেখো আমাদের গাছ নয় কিন্তু পাশের বাড়ির একটা গাছ, পাশের বাড়ির লোকেদের গাছ, তারা নেই বাড়িতে, তারা কোনো দিনই আমি দেখিনি, বিয়ে হওয়ার আসার পর থেকে থাকেই না, ওরা যায় এখানে কিনে রেখে অন্য কোথাও থাকে। তো দেখো তোমাদেরকে বলেইছিলাম যে আমি তরকারিগুলো কেটে নিয়েছিলাম, তো সেইগুলোই আর কি কেটে নিয়েছি। আর ওই শাকগুলো যে পেরে নিয়ে আসলাম সেই শাকগুলোই রান্না হচ্ছে। সজনে শাক, মানে শাকটা আমার শাশুড়ি মা বরাবরই ভালোবাসে, ঠিক আমার মায়ের মতন। আমার মাও কিন্তু শাক খেতে খুব ভালোবাসে, আমি মোটামুটি পছন্দ করি, বাদ বাকি সবাই মোটামুটি পছন্দ করে, খুব একটা বেশি পছন্দ করে না। তো অন্যের গাছের শাক, হ্যাঁ কী বলবো আর। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট ওইদিকে আমাদের। আর এইদিকে একটু খাওয়ার পর এই বারান্দাটা দিয়ে আসি, আমি আর ভাই মিলে একটু বসে বসে আড্ডা সাড্ডা মেরে আবার নিজের নিজের রুমে চলে যাই ঘুমাতে দুপুরের। তো ওইদিকে হয়েছিল সজনে শাক আর পাঁচমিশালি একটা তরকারি, তার সঙ্গে ডাল, এরকম। আর দেখো কথা বলতে বলতে সন্ধেও হয়ে, সরি কথা বলতে বলতে বলবো না, দেখো আমি মাঝখানে ঘুমের পর সন্ধেও হয়ে গেছে। সন্ধেবেলাতে দুধ গরম করে নিয়েছি, আর এদিকে চাও বসিয়ে দেবো, কারণ নিচেতে শ্বশুরমশাই আসবেন খাবেন। তো সেইটুকুনি কাজ হয়ে গেছে। আর এদিকে ভাত রাত্রের খাবারও তৈরি করা হয়ে গেছে। আর দেখো এখন বাজে তোমার সাথে গল্প করতে করতে 10টা বেজে গেছে, আমার ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে পোস্তর বড়া সঙ্গে আলু ভাতে ডিম দিয়ে মাখা। আমাদের রাতের খাবারটা খুব সিম্পলই থাকে। তো তোমরা বলো আমার ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।